হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Happy with Sumitra vlogs-এর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো চলো, আজকে জানো তো সবজি কেটে দিচ্ছে মা। আজকে আমার সোনাই সোহাগা। মা সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বাসন মাজা হয়ে গেছে। দেখো মাকে দেখায়, সঙ্গে দেখো মাকে দেখায়, ব্যাকে দেখায়। সিম কিছু করবে? সিম দিয়ে কি ঝাল করবে? এ দেখো পেঁয়াজকলি ভাজা হবে, পেঁয়াজকলি কাটলো। আর দেখো কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আর দেখি কি করি। মা সকালবেলা সবজি মবজি কেটে দিচ্ছে আমাকে আর পাইকে। দেখো ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে হাওয়াতে, গোলাপগুলো ঝরে পড়ে যাচ্ছে। তাও আজকে একটু রোদ্দুর উঠেছে জানো, গোলাপগুলো ঝরে পড়ে যাচ্ছে। এই দেখো আমার ঢমনিটা এখানে শুয়ে পড়েছে। ও মাকে একটুও ছাড়ছে না জানো, সারাক্ষণ মা যেখানে থাকছে ও সেখানে থাকবে, ছোটোটা এটা। তো চলো মা পেঁয়াজকলি কাটা হয়ে গেছে, চলো রান্না করি এবার। দেখো আমার ছোটো মেয়েটা দেখো ছানা খেতে শুরু করছে সকালবেলা। ও ছানা খেতে থাকুক,
দুবার হয়ে গেল।
খাক, দুবারের জায়গায় তিনবার খাক। এবার লেপের মধ্যে ঢুকিয়ে দিতে হবে ওকে।
দিয়ে দেবে, তোমার কি তোমার হিংসা হচ্ছে?
তাই না বটে, ওর খালি ওইরকম। এই বাবু ব্যাগ নে, বাবু ব্যাগ নে,
কই ব্যাগটা কই?
ব্যাগ নে বাবু, ব্যাগ নে।
ব্যাগ কই?
এই যে আমার মা চা খাচ্ছে, আর ওই যে বাবু বেরোবে, ও চা খাচ্ছে।
বাইরে বেরোতে হয় না ওর পাশে ওইটাই।
আমার বাড়ির নতুন দুই সদস্য কালকে রাত্রিবেলা হয়েছে। এদের কি নাম দেওয়া যায় তোমরা কিন্তু অবশ্যই জানিও। এবারে দুটো হয়েছে, গতবারে একটা হয়েছিল, এবারে দুটো হয়েছে। দেখবে মুখ দুটো, জানো কি করেছে আমাকে সারা রাত ঘুমোতে দেয়নি। সেই ওই ও তো আমার কাছে ঘুমায়, ওর বাচ্চা দুটোকে নিয়ে চলে গেছে আমার কাছে। বলো এই দুটোখানে এই একটু একটু বাচ্চা, এদেরকে নিয়ে শোয়া যায় বলো লেপের মধ্যে? সেই কি করব, এদিকে ছোটটা পিঠের এদিকে, আর ওদিকে বড়টা এই ছুট্টিগুলোকে নিয়ে কি অবস্থা জানো আমার। সারা রাত আমি একটু ঘুমোতে পারিনি এদের জন্য। তাও জানো তো এবার আমার কপাল ভালো, ওর মা বেশি কষ্ট পায়নি, 1.5 ঘন্টার মতো কষ্ট পেয়েছে, তার মধ্যেই হয়ে গেছে। তো চলো চলো, এদের তো এখনও চোখ ফোটেনি, হ্যাঁ এদেরকে ঢাকা দিয়ে দিই লেপ দিয়ে, বুঝলে? এদের এখন কিছু করার নেই, লেপ দিয়ে ঢাকা দিয়ে সুন্দর করে রাখতে হবে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, এবার রান্নাটা চাপাবো। চলো চলো আগে পেঁয়াজ কলি ভাজাটা চাপিয়ে দিই। তো চলো এবারে দুধটা চাপিয়ে দিই। এ দেখো পেঁয়াজ কলি চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ আর এদিকে দুধটাও চাপিয়ে দিলাম। সঙ্গে থাকো, পরে মা ওপরে মা ওইটা কেটেছে, সবজিটা নিয়ে আসি, চলো সঙ্গে থাকো। ঠান্ডায় মনে হচ্ছে বারবার করে আদা দিয়ে গোলমরিচ দিয়ে চা খাই। এ তো আবার এখন কটা বাজে, 12টা 15। চা খাবে একটু? নাও খাও। বারবার মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা একটু চা খাই। দেখো পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর দেখো মাছ ভাজা প্রায় হয়ে গেছে, একটু বাকি আছে। চলো পেঁয়াজ কলিটা নামিয়ে দিই, দুধটাও জাল দেওয়া হয়ে গেছে। তো এই দেখো একদিকে আলু পোস্ত চাপিয়ে দিলাম, পেঁয়াজ কলি নামিয়ে এই দেখো আলু পোস্ত নামিয়ে দিলাম। আমাদের আবার বাবু সাদা সাদা হলে খেতে চায় না, হলুদ না দিলে সাদা সাদা পোস্ত খেতে চায় না, ওই জন্য বাবুর জন্য হলুদ দিয়েছি। তো এই দেখো মাছের ঝোলও চাপিয়ে দিলাম, কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে বাটা মাছের ঝাল। কে কে খেতে পছন্দ করো বলো, জানিও। আমার ভীষণ পছন্দের, আমার মায়ের, আমার বাবুর, মানে আমার ছেলের, ও এখন শিখে গেছে, ও আগে খেতে জানতো না, বাট এখন খেয়ে খেয়ে ওরও পছন্দ হয়ে গেছে। মানে সবাই খেতে খুব পছন্দ করি। তোমরা কে কে খেতে তরকারিটা খেতে পছন্দ করো জানিও কিন্তু, কেমন। তো চলো এবারে ভাতটা চাপিয়ে দিই। হ্যাঁ মা, আসি মা। দেখো শিম আর আলু ভাতে দিয়ে দিলাম। আসি মা। চলো মা কি বলছে একবার দেখে আসি। জানো তো মা অনেক পিঠে নিয়ে এসছে, আমি তো খেয়েই যাচ্ছি পিঠেগুলো। তো অর্ধেক রান্না হয়েছে, মানে আলু পোস্তও ফুটছে, আড়িয়েও ফুটছে, দেখো মাছের ঝোলও হচ্ছে।
জল দেবো?
তা এইবার মাকে দাঁড় করিয়ে দিলাম। হ্যাঁ জল দিয়ে দাও। এইবার মাকে দিয়ে দিলাম ওখানটা দায়িত্ব। মা মাছের ঝোলটা ঢেলে দিক। দেখো তরকারিতে জল ঢেলে দিল। আমি চলো ততক্ষণে স্নানটা করে আসি, অনেকটা বেজে গেছে, 1টা 15 হয়ে গেছে।
জল দেবে?
চলো স্নানটা করেছি।
হ্যাঁ তুমি জলটা।
হ্যাঁ মা, একটু জল দিতে হবে, একটুখানি জল দিতে হবে। তো চলো আমি স্নান করে আসি, পরে এসে রান্নাটা হয়ে গেলে। আরে দেখো চিকেনটা বার করলাম, চিকেন পকোড়া বানাবো। চিকেনটা বার করলাম, পকোড়া বানাবো, এসে হবে আবার। তা না বন্ধুরা রান্না বান্না রেডি। একবার চলো দেখিয়ে নিয়ে, আমি স্নান করতে করতে দেখো তোয়ালে নিয়েছি, স্নান করতে যাবো, দিয়ে চলে এলাম। ওই দেখো মাছের ঝোল, বাপরে, এ দেখো ভাত ফুটছে, দেখেছো ভাত ফুটছে। মা শিম ভাত এগুলো একটু ঢুকিয়ে দিতে হবে। হ্যাঁ, ভাত ফুটছে। আর এই দেখো আলু পোস্ত, আলু পোস্ত। আর এই দেখো পেঁয়াজকলি ভাজা, আর এই যে দুধ। তো আর এটা এখনো চিকেন পকোড়াটা পরে বানাচ্ছি, নাহলে জল পাবো না কলের, বুঝতে পেরেছো? কলে জল পাবো না, ওই জন্য পরে এসে ওটা করছি। তো কি যেন, ও কালকের ব্লগে যে কমেন্ট করেছে সুদীপ্ত মাঝি, যে দিদি আজকের ব্লগটা খুব ভালো হয়েছে, thank you ভাই সুদীপ্ত। হ্যাঁ, এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এই দেখো আমরা চলে এসেছি পিঠেপুলি উৎসবে। এ দেখো আমার সব সঙ্গীরা আছে, এই হাই করো। এ দেখো সব আমার সঙ্গীরা আছে। এই আমার বন্ধু, এ দেখো পারুল দিকে দেখতে পাচ্ছেন। এ দেখো সঙ্গে মাকে নিয়ে এসেছি, এই যে আমার মা। তো চলো প্রোগ্রাম দেখাচ্ছি তোমাদেরকে, সঙ্গে থাকো। এই পারুলদি কোথায় গেল? পারুলদি। তো সঙ্গে থাকো। যা প্রচুর ঠান্ডা, কিন্তু ঠান্ডাকে ঠান্ডা মনে হচ্ছে না, আমরা সেই মজা করছি, সঙ্গে থাকো তোমরা।
सोचो ना, देखो तो देखो, जाने जा मुझे प्यार से रात बाकी बात बाकी होना है जो हो जाने दो। Come on. रात बाकी बात बाकी होना है जो हो जाने दो। करीब हो मुलाकात हो ना हो। শুনবো প্লিজ, সবাইকে শুনবো প্লিজ। শায়দ শুধু আপনারা এবং আমি, शायद फिर इस जन्म में এখন না मुलाकात हो ना हो। लग जा गले जोरे। ये हंसी रात हो ना हो, शायद फिर इस जन्म में।
রাহুল দেব বর্মনজি।
তো বন্ধুরা, প্রোগ্রাম সবাই মিলে দেখলাম, খুব মজা করলাম, দিয়ে সবাই মিলে বাড়ি চলে এলাম। আমরা মোটামুটি কত 11টা 20-তে বোধহয় বাড়ি চলে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Tata, good night.